সাধারণ মানুষ অনেক আপনারা এখানে জমায়েত হয়েছেন, আপনার জীবনে মুমিন হলে ইমতিহান আসবেই। বলে হুজুর কাফের ইমতিহান দেয় না? কাফেরও ইমতিহান দেয়। দুটা বকরি যখন মাঠে ঘাস খাইতে যায় তো মাঝে মধ্যে দুটায় দুটায় লড়াই ফাইট করে কি করে না? ভালো করে বুঝবেন। কাফের বেঈমানদের মধ্যে অশান্তি, কাফের বেঈমানদের মধ্যে নানা রকমের ঝামেলা আছে, সেটা তাদের পরীক্ষা না, এটা দুনিয়ার বাস্তবতা। পরীক্ষা হচ্ছে মুমিনের জন্য। কেন? মুমিন যদি পরীক্ষায় উত্তীর্ণ হয় তার জন্য জাযা আছে, তার জন্য বদলা আছে, প্রতিদান আছে। এখন এই পরীক্ষার সময় যখন হয় তখন যদি আমি মনে করি পরীক্ষা দিব না, তাহলে বুঝতে হবে যে আসলে এই যে আমার এই লেবাস, আমার এই সুরত, আমার এই লোক দেখানো কথাবার্তাগুলো, এগুলো আসলে এগুলোতে আমি সত্যবাদী নয়, আল্লাহ মাফ করুক, এগুলোর মাধ্যমে জনগণকে ধোকা দিচ্ছি, আমি একটা মুনাফিক। যুগে যুগে সমস্ত আম্বিয়া কেরাম পরীক্ষা দিয়েছেন। আশাদ্দুন নাসি বালা আল আম্বিয়া সুম্মা সলিহুন সুম্মাল আমসালু ফাল আমসাল। সবচাইতে বেশি পরীক্ষা দিয়েছে নবীরা। হাদিসে এসেছে পরীক্ষা হয় ইমানের উপরে ভিত্তি করে, যার ইমান যত মজবুত হবে তার পরীক্ষা তত বেশি হবে। আমরা যে বলি যে আমরা ইমানদার, এই দাবিতে আমরা সত্যবাদী না মিথ্যাবাদী, আল্লাহ এটা জানবেন। এর জানার মানে হচ্ছে আল্লাহ তো আগে থেকেই জানেন, বাস্তবে এটার প্রমাণ পেশ করবেন যাতে কেউ মিথ্যাবাদী হয়েও এই কথা বলতে না পারে, আল্লাহ আমিও তো মুমিন ছিলাম। এই জন্যে এই এমতিহানগুলো হচ্ছে। এমতিহান ব্যক্তি জীবনে হবে, এমতিহান কোথায় কোথায় হবে? মৌলিকভাবে সাধারণ মানুষের তিনটা জায়গায় এমতিহান হয়। ওয়ালানাবলু আন্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু, ভয় ভীতির এমতিহান, ক্ষুধার এমতিহান, ধন সম্পদ নষ্ট হয়ে যাওয়ার এমতিহান। এই এমতিহানগুলো দিনই আমলেও হতে পারে, সাধারণ আমলেও হতে পারে। দিনই আমল যেন রমজান মাস আসতেছে, খুব বেশি দিন বাকি নাই। রমজান আসলে ক্ষুধার কষ্ট হয় কি না হয়? অনেক যুবক আছে ক্ষুধার ভয়ে রোজা রাখে না। তোমার জন্য এটা ইমতিহান। তোমাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ক্ষুধার যন্ত্রণা দিয়ে ইমতিহান নিচ্ছে, পাশ করো না ফেল করো। ভয় ভীতির মাধ্যমে ইমতিহান। কেউ তোমার মাথার উপরে ডান্ডা দাঁড় করায় রাখবে, খবরদার ইসলামের কথা বলতে পারবা না, আমার পক্ষে কথা বলো, ডান্ডা মারবে। তখন তুমি দেখবে ইসলাম কি বলেছে। ইসলাম যা বলেছে তুমি যদি মুসলমান হও তা ফলো করো, ইমতিহানে উত্তীর্ণ হয়ে যাবে। ফসলের, জান মালের ক্ষতি, এগুলোর মাধ্যমে ইমতিহান নেন আল্লাহ তাবারক ওয়া তাআলা। জান মালের ক্ষতি, মালের ক্ষতি হয়, যেমন ইবাদতের মধ্যে অনেকে আছে এটা মনে করে যে যাকাত দিলে আমার সম্পদ কমে যাবে।
এমন লোক আছে না নাই? যাকাত দিলে সম্পদ কমে যাবে, যাকাতকে জরিমানা মনে করে এমন লোক আছে না নাই? আবার কেউ মনে করে যে জেহাদের ময়দানে, লড়াইয়ের ময়দানে গেলে আমি মরে যাব, অথচ খালিদ বিন ওয়ালিদ বলে 40 ঊর্ধ্ব লড়াই ময়দানে আমি রণাঙ্গনে আমি ছিলাম, অথচ আমি বিছনায় পড়ে মারা যাইতেছি। মৃত্যু যখন যেখানে আসার, যেভাবে আসার আসবে, অন্য কোনো কারণে মৃত্যু সম্ভব নয়। এইভাবে এই মুসলিম উম্মাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইমতিহান করবেন। ইমতিহানের সময় যখন আসবে তখন যদি কেউ মুনাফিকি করে বসে, আল্লাহ মাফ করুক, তার জীবনে আর সফলতা আর কামিয়াবি থাকবে না। যুগে যুগে আল্লাহ তাবারক ওয়া তাআলা পয়গম্বর প্রেরণ করেছেন। হযরত আদম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত, কৃষিকাজ থেকে শিল্প বাণিজ্য পর্যন্ত প্রত্যেকটা সেক্টরে কোনো নবী কিংবা তার প্রতি অবতীর্ণ কিতাব নির্দেশনা দিয়েছে বলে মানুষ সে পথে অগ্রসর হতে পেরেছে, না হলে মানুষের জন্য অগ্রসর হওয়া সম্ভব ছিল না। আল্লাহ নিজেই দয়া করে মানুষকে এই পথ প্রদর্শন করেছেন। সেটাই আমাদের লেটেস্ট পথ নির্দেশিকা বা আমাদের হেদায়েতের লেটেস্ট ধর্মমত, সেটা হচ্ছে ইসলাম। এই যুগেও যদি সর্ববিষয়ে আপনি সমাধান চান, ইসলাম ছাড়া আপনার কোনো উপায় নেই। এই জন্য ইসলামকে বলা হয় স্বভাবজাত ধর্ম। আমি যুবক শিক্ষিত ভাইদের এখানে একটা কথা বলে রাখতে চাই, আমাদের অনেকেরই ইসলাম সম্পর্কে স্বচ্ছ ধারণা নাই। ইসলাম স্বভাবজাত ধর্ম। স্বভাবজাত ধর্মের মানে কি? আমি যদি বরফে হাত দেই ঠান্ডা লাগবে না গরমে লাগবে? বলেন, ঠান্ডা না গরম? আগুনে হাত দিলে ঠান্ডা না গরম? আগুনের স্বভাব কি? আগুনের স্বভাব কি? আর বরফের স্বভাব কি? ভালো করে বুঝবেন। ইসলামের স্বভাব হচ্ছে শান্তি। ইসলাম যা করতে বলেছে তা যদি কেউ করে সে আরাম পাবে, শান্তি পাবে। ইসলাম যা ছাড়তে বলেছে তা যদি কেউ ছেড়ে দেয়, ইসলাম যা ছাড়তে বলেছে বুঝবেন, তা যদি কেউ ছেড়ে দেয় শান্তি পাবে, আরাম পাবে। ইসলাম যা ছাড়তে বলেছে কেউ যদি তা করে অশান্তিতে থাকবে, অস্থিরতায় থাকবে। কথাটা বুঝাবার জন্য এইভাবে বুঝেন, ভালো করে বুঝেন। নামাজ ইসলামে ফরজ করেছে, কেউ যদি নামাজ আদায় করে শান্তিপ্রাপ্ত হবে। রোজা ফরজ করেছে, কেউ যদি রোজা রাখে শান্তিপ্রাপ্ত হবে। যাকাত ফরজ করেছে, কেউ যদি যাকাত দেয় শান্তিপ্রাপ্ত হবে। সুদ হারাম, ঘুষ হারাম, মাদক হারাম, অশ্লীলতা বেহায়াপনা হারাম, এগুলোতে কেউ যদি লিপ্ত হয় সে অশান্তি এবং অস্থিরতায় থাকবে। এটাই হচ্ছে ইসলামের স্বভাবজাত ধর্ম হওয়ার প্রমাণ। কেউ বলতে পারে হুজুর আপনার এই যুক্তি ঠিক নয়, সঠিক নয়। কেন? হুজুর আমি যদি মাদক গ্রহণ করি আমার ভালো লাগে, আমার অস্থিরতা লাগে না। তা আমি তারে বলি, কেউ যদি অসুস্থ হয়, জ্বর হয়, তো মিষ্টি দ্রব্য মুখে দিলেও তার কাছে তিতা লাগে। কথা ঠিক না বেঠিক? এখন কি মিষ্টি তিতা না সে অসুস্থ? ইসলাম হারাম করেছে এমন কোন কাজ করে যদি কেউ শান্তি পায়, বুঝতে হবে সে অসুস্থ। কথা ঠিক না বেঠিক? তার নিজের চিকিৎসা করানো দরকার। ইসলামের ভালো কাজ করতে যদি মন না চায় তাহলে বুঝতে হবে সে অসুস্থ, এই জন্য ইসলামের ভালোটা তার ভালো লাগতেছে না। যদি বলেন হুজুর এগুলো তো বুঝলাম, যুক্তি কি? আমি 1000 ইসলামের এক একটা বিষয় ধরে ধরে 1000 যুক্তি দিতে পারবো যে এই কারণেই ইসলাম মানলে শান্তি এবং আরাম, এই কারণেই ইসলাম না মানলে অশান্তি এবং অস্থিরতা। যুক্তি প্রয়োজন নাই ইসলাম মানার জন্যে, তবে ইসলামের প্রত্যেকটা বিষয়ের পক্ষে যুক্তি এবং বৈজ্ঞানিক ব্যাখ্যা এ উম্মার এবং পূর্ববর্তী হাজার উম্মা দাঁড় করিয়েছে। আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। কোন মানুষ ভালো করে বুঝেন, এ কথা বলবে যে আমি মুমিন হয়েছি, আমি ঈমান এনেছি, অথচ তাকে আল্লাহ কোনো পরীক্ষা করবেন না। এই ধারণা যদি মানুষ করে, সেই ধারণা সঠিক নয়। মানুষ কি এই ধারণা করে যে আমি শুধুমাত্র বলবো যে আমান্না বাস অহুম লা ইউফতানুন, তাকে কোনো পরীক্ষা করা হবে না? আমি ঈমান আনলাম বাস, এখন আমার দুঃখ আসবে না, কষ্ট আসবে না, আমার কোনো পরীক্ষা আসবে না, ইমতিহান হবে না, এমন হবে না। আমি যেহেতু ঈমান আছি, আল্লাহ তাবারক ওয়া তাআলা এটা পরীক্ষা করে দেখবেন। ফালা ইয়া'লামান্নাল্লাহু আল্লাহ কি পরীক্ষা করবেন? যিনি একথা বলছেন যে আমি ঈমান এনেছি, এ কথায় সে সত্যবাদী না মুনাফিক, সত্যবাদী না মিথ্যাবাদী, এর জন্যে আল্লাহ এ কথা এটা জানার জন্য আল্লাহ পরীক্ষা করবেন। তবে প্রশ্ন হয়, আল্লাহ কি জানেন না? আল্লাহ তো ইমতিহান নেওয়ার আগেই জানেন। যে লোকটা বলেছে আমি ঈমান এনেছি, সে আদৌ ঈমান এনেছে কিনা এটা আল্লাহ জানেন কি জানেন না? আল্লাহ আবার কি জানবেন? মুফাসসিরিন কেরামের ব্যাখ্যায় অনেক কথা লিখেছেন। আল্লাহ নিঃসন্দেহে জানেন। আল্লাহ বাস্তবতার প্রেক্ষিতে এ কথা প্রমাণ সাপেক্ষ জানতে চান। আল্লাহর এই এলেম অনুযায়ী যদি একজন মুমিন হয়েছে, আল্লাহ কয় তুই জাহান্নামে যা, সে বলবে আল্লাহ আমি তো ইমানদার মুমিন, আপনি জাহান্নামে কেন পাঠান? অথচ আল্লাহ জানে কালকাতার বেঈমান হয়ে যাওয়ার আশঙ্কা আছে, সম্ভাবনা আছে। দুনিয়ার জমিনে আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা কর্মের স্বাধীনতা দিয়েছেন। এই কর্মের মাধ্যমে আমি যদি ভালো কর্ম করি আমার রেজাল্ট আসবে জান্নাত, আমি যদি মন্দ কর্ম করি তো আমার রেজাল্ট আসবে জাহান্নাম। প্রমাণ সাপেক্ষে আল্লাহ তাবারক ওয়া তাআলা পরীক্ষাটা বাস্তবমুখী করবার জন্যে এটা আল্লাহ এইভাবে বলেছে যাতে আল্লাহ জেনে নেন কে সত্যবাদী কে মিথ্যাবাদী। ভালো করে বুঝবার চেষ্টা করেন। ছাত্র ভাইয়েরা আছে, আলেম ওলামা আছে, পরীক্ষা দুই ধরনের হয়ে থাকে। এক, ওয়ালানাবলুআন্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াত থামারাত। একটা পরীক্ষা হলো ক্ষয়ক্ষতির মাধ্যমে, ভয়, ভীতি, ক্ষুধা, ক্ষয়ক্ষতির মাধ্যমে। আবার আরেকটা পরীক্ষা হচ্ছে রাজত্ব দেওয়ার মাধ্যমে, সুখ শান্তি দেওয়ার মাধ্যমে, অর্থ দেওয়ার মাধ্যমে। এই জন্য অনেকেই তো আমাদের অনেক প্রোগ্রামে সুন্দর একটা আয়াত কোরআনে কারিমের পড়া হয়, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ যার ইচ্ছা ক্ষমতা দেয়, যার থেকে ইচ্ছা ক্ষমতা কেড়ে নেয়। আল্লাহ আমার ক্ষমতা দিছে তো আল্লাহই তো দিছে ক্ষমতা। এর পরের অংশ পড়ে না, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। যাকে খুশি ইজ্জত দেয়, ক্ষমতা ছাড়াও ইজ্জত আল্লাহ দিতে পারে কি পারে না?
আল্লাহ মাফ করুন, ক্ষমতা দিছে, চাইলে আল্লাহ তাকে ইজ্জত নাও দিতে পারে। ক্ষমতার সঙ্গে ইজ্জত, সম্মান আর শান্তির সম্পর্ক নাই। বাংলাদেশের দুজন বড়লোক আমি চিনি, হাজার কোটি টাকার মালিক, কিন্তু খবর নিয়ে দেখেন ওই সিদ্ধ চালের, এটা বলে যাও যাও, অসিদ্ধ চালের যাও ছাড়া কিছুই খেতে পারে না। এদেশের অনেক সাধারণ মানুষ আমি দেখেছি আস্তা কাঁচা খাসি রেখে দেন, খেয়ে ফেলবে। ইজ্জত, সম্মান, সুখ, শান্তি এগুলো সম্পদ কিংবা ক্ষমতার উপরে নির্ভর করে না। আল্লাহ যাকে দেন ক্ষমতা ছাড়াও ইজ্জত সম্মান দিতে পারেন। আমি আলেম ওলামাদের বলি, আমাদের অনেক বুজুর্গদের দেখো ক্ষমতা ছিল না। বাংলাদেশের একজন বুজুর্গের কথা আমি প্রায় বলি, আল্লামা শামসুল হক ফরিদপুর রহিমাহুল্লাহ, সদর সাহেব হুজুর, আল্লাহ মাফ করুন, জিঞ্জিরে আসলে তো সদর সাহেবের কথা বলাই লাগে। উনি খুলনা থেকে এসে প্রথম এই আপনাদের এই ঘাটে, কি টিনপট্টি না, টিনপট্টির একটা মসজিদে অবস্থান করছিলেন। পরে এপার থেকে ওপারে বড় কাটারা মাদ্রাসায় গেছেন। আল্লামা শামসুল হক ফরিদপুর রহিমাহুল্লাহ তার সঙ্গে তৎকালীন সময়ের বাংলাদেশের প্রধান দেখা করতে আসছিলেন। নামটাও চিনবেন, মোনায়েম খান, বাংলাদেশের গভর্নর, মানে এখনকার প্রধানমন্ত্রী। তার একটা অভ্যাস ছিল, যখনই লালবাগ শাহী মসজিদে আসতো নামাজের পরে লম্বা বয়ান করত। সদস্য হুজুর নামাজের সালাম ফিরে কামরায় গিয়ে ছাত্রদের খাদেমদের বলতেছে, শোনো, ওই তো আসবে আমার সঙ্গে দেখা করতে, ওরা আমার লগে দেখা করতে দিও না। যদি বলে হুজুর কই, বলবা যে শুয়ে পড়ছে। এই কথা বলে গিয়ে হুজুর শুয়ে পড়ছে। মোনায়েম খান আসছে, আয়সা গেটে খাদেমরা দাঁড়ায় আছে, হুজুরের ছাত্ররা দাঁড়ায় আছে, আমি হুজুরের সাথে সাক্ষাৎ করব। তো ছাত্ররা বলে, না এখন সাক্ষাৎ করা যাবে না, হুজুর শুয়ে পড়ছে। না না না, গিয়ে বলো আমি মোনায়েম খান আসছি। গলাটা দরজা দিয়ে ঢুকায় বলতেছে, হুজুর আমি মোনায়েম খান। কয়েকবার ডেকে হুজুর কোনো উত্তর দেয় না। কাহা হা, মনে হয় শুয়ে পড়ছে, মনে হয় শুয়ে পড়ছে। দেখা পর্যন্ত করে নাই। বাদশা ছিলেন না, কিন্তু বাদশারা গিয়া ওনাদের দরবারে পড়ে থাকত। কোথায় আমাদের এই অতীত? আমাদের ছেলেরা কোথায় এই সোনালী অতীত শিখবে? আমাদের এক এক বুজুর্গ, এক এক আকাবেরদের ঘটনা তোমরা পড়ো, তাহলে নিজেদের ভেতরে হিম্মত এবং সাহস পাবে।